হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে মূলত হচ্ছে ভিডিওটা হচ্ছে টোটাল কোম্পানি ইমপ্যাক্ট ড্রিলটা দেখাবো আটশো পঞ্চাশ ওয়াট। এছাড়া এগুলো হচ্ছে ব্র্যান্ডের মালিক, দামটা একটু বেশি হয়ে থাকে, জিনিস ভালো, আপনার পাঁচ বছর আপনার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে। আর একটু আপনার কমের মধ্যে যদি যারা চাচ্ছেন তারা হচ্ছে বস কোম্পানি নিতে পারে। এটা হচ্ছে বস কোম্পানি, এটা হচ্ছে তিন বছর আপনার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটা দাম পড়বে, এটা তেরো এম এম, এটার দাম পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এরপর আপনার সুপার ওয়ান নিতে পারেন, এটাও তেরো এম এম, এটার দাম পড়বে আপনার ষোলোশো টাকা। তাছাড়া আমাদের কাছে ক্রোম নামে হবে, ক্রোম নামে এটা নিতে পারেন চোদ্দশো টাকা। আর আপনার যদি টোটাল কোম্পানি সবথেকে ভালো মানের যেটা, এটা যদি নিতে চান, এটার দাম পড়বে, এটাও তেরো এম এম, এটার দাম পড়বে হলো আপনার আটত্রিশশো পঞ্চাশ টাকা। আটত্রিশশো পঞ্চাশ টাকা বর্তমান দাম, ইন ফিউচারে দাম বাড়তেও পারে কমতেও পারে। এটা হচ্ছে আপনার impact drill total company ইন্ডাস্ট্রির একটা প্রোডাক্ট, আটশো পঞ্চাশ ওয়াটের। আপনার রেগুলেটর দেওয়া আছে, স্পিড বাড়াতে কমাতে পারবেন, রিভার্স মোড দেওয়া আছে, নাট বল্টু খুলতে পারবেন, লাগাতে পারবেন, ড্রিলিং এবং হচ্ছে হ্যামারিং ফাংশন দেওয়া আছে সুইচের মাধ্যমে। আটশো পঞ্চাশ। তাছাড়া নাম্বার অফ স্পিড হচ্ছে আপনার সাতাইশশো পাবেন। আরপিএম হচ্ছে আপনার তেতাল্লিশ হাজার দুইশো, মানে পার মিনিটে আপনার তেতাল্লিশ হাজার দুইশো বার এটা হচ্ছে রাউন্ড করবে, ঠিক আছে। ওয়ান পয়েন্ট ফাইভ থেকে তেরো এমএম পর্যন্ত যে কোনো ড্রিল ইউজ করতে পারবেন এটার মধ্যে। পাঁচ বছরে আপনার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে। এটার সাথে আপনার হচ্ছে একটা অক্সিলারি হ্যান্ডেল, একটা একসেট কার্বন, ডেপ স্টোভ আর চককি দেওয়া আছে। প্রোডাক্ট ওপেন করে দেখাচ্ছি কি কি পাবেন এটার মধ্যে। যারা হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে যাচ্ছেন সব থেকে ভালো মানে, তারা টোটাল অথবা ইনকো নিতে পারেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে। একটা ডিপ গ্যাস, একটা হ্যান্ডেল পাবেন, এক সেট কার্বন, একটা ম্যানুয়াল গেট দেওয়া আছে। আর এ হচ্ছে মেশিন, খুবই পাওয়ারফুল একটা মেশিন। ভিতরে একটা কুলিং ফ্যান ইউজ করা হয়েছে যাতে লং টাইম মেশিনটা ইউজ করার পর গরম যাতে না হয় সেই সিস্টেম করা আছে। এ হচ্ছে আপনার হচ্ছে চক পাবেন, আর এখান থেকে আপনার সুইচের মাধ্যমে ড্রিলিং এবং হ্যামারিং অপশন চয়েস করে নিতে পারবেন। এখানে রেগুলেটর দেওয়া আছে, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। ফরওয়ার্ড রিভার্স মোড দেওয়া আছে, লক বাটন পাবেন, আর এখানে চক দেওয়া আছে। তাছাড়া ভালো মানের কেবল ইউজ করা হয়েছে। সব থেকে ভালো ক্যাটাগরি যদি আপনারা হচ্ছে আপনার ড্রিল মেশিন নিতে যাচ্ছেন, আটত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে চমৎকার ড্রিল মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারেন সম্পূর্ণ পাইকারি দামে। আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম। আমাদের ওয়েবসাইট থেকে চাইলে অর্ডার দিতে পারেন অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান, কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, আন্ডারগ্রাউন্ড, এক নম্বর গল্লি, আঠাইশ নম্বর দোকান। শপ শপ নাম হচ্ছে আপনার নবাবপুর মার্ট। টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। এগুলো অনলাইনেও নিতে পারেন অথবা সরাসরি শপে এসে নিতে পারেন। অনলাইনে নিলে আপনার চৌষট্টি জেলার যে কোনো থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন। মাল হাতে পাবেন, চেক করবেন, তারপর টাকা দিবেন।
অবশ্যই অর্ডার যখন দিবেন তখন হচ্ছে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। আর যারা আপনার অগ্রিম কোনো টাকা দিতে চান না তারা চেষ্টা করবেন সরাসরি শপে আসার জন্য। গুলিস্তানে আসা হয়, আপনার আপনি আসেন অথবা আপনার ফ্রেন্ড অথবা আত্মীয় স্বজন কেউ যে থাকে তাকে এসে নিয়ে যেতে বলবেন, সে আপনার সব থেকে বেটার হবে সেটা। অথবা অনলাইনে নিলে শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিয়ে অর্ডার দিতে পারেন। এক থেকে দুদিনের মধ্যে আপনার চৌষট্টি জেলায় পৌঁছে দেওয়ার সিস্টেম আছে, স্টেড ফাস্ট কুরিয়ার, রেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে ইনশাল্লাহ। আজকে পর্যন্তই, দেখাবো নতুন একটা চমৎকার ভিডিও। দেশে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।